নমস্কার, আমার নাম সুদীপা দাস, বীরভূম জেলা থেকে গ্রুপ ডি এর একজন পার্টিসিপেন্ট। বিবেক সম্মান ড্রয়িং ইভেন্টে আমাকে গ্র্যান্ড ফিনালেতে সুযোগ দেওয়ার জন্য সকল বিবেক পথের সদস্যকে জানাই আমার প্রণাম। আমি যে আঁকাটি এঁকে গ্র্যান্ড ফিনালেতে সুযোগ পেয়েছি, সে আঁকাটির বিষয় হচ্ছে একটি গাছ অনেক প্রাণ। এই আঁকাটি আঁকতে আমাকে সাহায্য করেছে আমার শিক্ষক মহাশয় দেবব্রত মালাকার ও আমার মা ও বাবা। আমরা বেঁচে থাকার জন্য যে শ্বাস প্রশ্বাস নিই তার মূল গ্যাস হচ্ছে অক্সিজেন, আর আমরা এই অক্সিজেন পাই গাছ থেকে। আর আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই তা গ্রহণ করে গাছ। আজ আধুনিকতার সঙ্গে তাল মেলাতে গিয়ে গাছ কেটে বড় বড় অট্টালিকা ও কলকারখানা তৈরি করছি। এর ফলে বাতাসের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, বাতাসে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে ও কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তাই বাতাসে এই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্যকে ঠিক রাখতে পারে গাছ। তাই আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে এখন থেকে গাছ কাটা নয়, গাছ লাগাতে হবে, কারণ একটি গাছ অনেক প্রাণ বাঁচাতে পারে। নমস্কার।